আরজিকরের প্রতিবাদ সভাকে ঘিরে উত্তেজনা মাথাভাঙ্গা শহরে। ভারতীয় গণনাট্য সংঘ এবং পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের মাথাভাঙ্গা শাখার উদ্যোগে সন্ধ্যায় মাথাভাঙ্গা শহরের সঙ্গীত, অঙ্কন, আবৃত্তি প্রভৃতির মাধ্যমে আরজিকর ঘটনার প্রতিবাদে আন্দোলনের সামিল হলেন সংগঠনের শিল্পীরা। সেদিন সন্ধ্যায় শহরের চৌপতিতে মানববন্ধন, মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে প্রতিবাদ আন্দোলনের সমাপ্তি হয়। স্ট্রিট আর্টের মাধ্যমে শিল্পীরা রাস্তায় প্রতিবাদী ছবি আঁকেন। মুহুর্মুহু we want জাস্টিসের স্লোগান ওঠে। মাথাভাঙ্গা চৌপতির নাম তিলোত্তমা চৌপতি নামকরণের দাবি ওঠে। অনুষ্ঠান শেষ হতেই সেখানে পৌঁছয় শাসক দলের কর্মী সমর্থকেরা। আর স্ট্রিট আর্টে হাওয়াই চটি থাকার ঘটনার নিন্দা জানিয়ে জল দিয়েই স্ট্রিট অর্থাৎ স্ট্রিট আর্ট মুছতে শুরু করে তারা। আর সেখানে আচমকা এক ব্যক্তির ওপর চড়াও হয় শাসক দলের কর্মী সমর্থকেরা। প্রকাশ্যেই তাকে মারধর করা হয়। পাল্টা স্লোগান তোলেন শাসক দলের কর্মী সমর্থকেরা। মোকসেদুল ইসলাম জানান, গণতান্ত্রিক দেশ, ন্যায় বিচারের জন্য আন্দোলন সাধারণ মানুষ করতেই পারেন। শহরের বিশিষ্ট নাগরিকেরাও এই অনুষ্ঠানে যুক্ত হয়েছিল। তবে অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর দলের কর্মী সমর্থকেরা আমাদের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি নয়ের এগারো শাখা কমিটির সম্পাদক প্রদ্যুৎ সাহার ওপর আক্রমণ করে। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে।
নব আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফুটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে তুমি ও গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও। আর কবে শিশু থেকে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর।
এই যে আজকে
না, উত্তেজনার ব্যাপার নাই। আমরা তো যে ঘটনাটা ঘটেছে আরজিকর কাণ্ড, সেই ঘটনা নিয়ে আমরাও মিছিল করেছি। আমরাও যারা দোষী আছে তাদের আমরা শাস্তি চাচ্ছি এবং আমরা মিছিলও করেছি। আমরা সর্বতোভাবে আমাদের সরকারও সহযোগিতা করছে। কেসটা বর্তমান সিবিআই দেখছে। এই যে কুড়ি দিন হলো, এখনো পর্যন্ত কোনো আমরা আপডেট পাচ্ছি না। কিন্তু এর পিছনে বিজেপি এবং সিপিএম রাজনীতি করছে, নন পলিটিক্যাল ব্যানারে পলিটিক্স করার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে আমরা এটা এটাকে ধিক্কার জানাচ্ছি। অরিজিনালি উনারা হচ্ছে শাস্তি চাচ্ছে না, জাস্টিস চাচ্ছে না, উনারা চাচ্ছে পদত্যাগ মমতা ব্যানার্জির। ক্ষমতা দখলের একটা চেষ্টা করা হচ্ছে পিছন দিক থেকে। এই যে চক্রান্ত সিপিএম এবং বিজেপির, এই চক্রান্তের বিরোধী আমরা করছি।
না, আজকে হঠাৎ কি হলো?
হঠাৎ করে কি হলো?
আহ, দেখলাম আহ, একজনের উপর আক্রমণ বা ওই যে ধুয়ে জল দিয়ে ধোয়া মোছা হচ্ছে, কি বিষয়?
না না, এই ধরনের ঘটনা কিছু ঘটনাই তো না, আমি একটু আগে আসলাম, এই ধরনের ঘটনা হয়েছে বলে আমার জানা নেই।
পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ আর গণনাট্য সংঘ দুটো গণসংগঠনের ডাকে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে একটা গান বাজনা, কবিতা আবৃত্তি এর মধ্য দিয়ে প্রতিবাদ একটা হয়েছে। শহরের বহু বিশিষ্ট নাগরিক আজকের এই প্রতিবাদ মিছিলে সমাবেশে সামিল হয়েছেন। তারাও কবিতা, কেউ আবৃত্তি, কেউ নাচ করেছেন, মোমবাতি জ্বালিয়ে এটার প্রতিবাদ করা হয়েছে। এখানে কোনো ঝান্ডা ব্যবহার হয়নি। সর্বস্তরের মানুষ যাতে অংশগ্রহণ করতে পারে। তিলোত্তমার বিষয়ে আমরা সবাই মর্মাহত, দুঃখিত। গোটা পশ্চিমবঙ্গে আজকে এটার প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, সারা দেশে হচ্ছে, আন্তর্জাতিক স্তরে হয়েছে। এখন যতক্ষণ না পর্যন্ত এটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে ততদিন পর্যন্ত এই লড়াই, এই সংগ্রাম এটা চলতে থাকবে, বিভিন্ন ব্যানারে এটা হবে। এখন আমাদের এখানে দুর্ভাগ্যের যেটা ঘটনা ঘটলো, আমরা এটা আন্দাজও করতে পারিনি যে এই ঘটনা, মানে গোটা অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর এখানে শুনলাম পরবর্তীতে তৃণমূলের নেতৃত্বে আমাদের কিছু লোকের উপর, বিশেষ করে আমাদের নয় এগারোর ব্রাঞ্চ সেক্রেটারি কমরেড প্রদ্যুৎ শাহকে আক্রমণ করা হয়েছে। We want justice এটা চেয়ে যখন আমাদের এখানকার যারা ছবি আঁকেন শিল্পীরা, তারা এঁকেছেন রাস্তার উপরে, এটা জাস্টিস চাইছেন, we demand justice, এইটারে ওরা ওদের সহ্য করতে পারেনি।
কারা আক্রমণ?
এটা তৃণমূলের পক্ষ থেকে আক্রমণ করা হয়েছে, এটা শুনলাম। আমি মাথাভাঙা থানার আইসিকে দুইবার ফোন করেছি, ফোনটা রিসিভ হয়নি, হয়তো ততক্ষণে ঘটনাস্থলে তিনি গেছেন, হয়তো বা পুলিশদের পাঠিয়েছেন। এই পর্যন্ত শুনলাম। এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক এবং আমি ধিক্কার জানাচ্ছি এই ঘটনার সাথে যারা যুক্ত তাদেরও শাস্তি হওয়া উচিত। যারা তোমার এই শাস্তি, মানে যারা এই অপরাধের সাথে যুক্ত তাদের শাস্তি চাওয়ার জন্য যারা সামিল হচ্ছেন, তাদের উপর যারা আক্রমণ করছেন তাদেরও আমি ধিক্কার জানাচ্ছি এবং তাদেরও শাস্তি হওয়া উচিত।
প্রদ্যুৎ সাহা আছেন।
প্রদ্যুৎ শাহ হচ্ছে মাথাভাঙা পৌরসভার অস্থায়ী কর্মী এবং আমাদের পার্টির, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মাথা মাথাভাঙা নয় এগারো যে শাখা কমিটি আছে তার সম্পাদক।
আপনার?
মকসিদুল ইসলাম, আমি কুচবিহার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সিপিআইএম।
মাথাভাঙায় একটা ঘটনা দেখা গেল, যেখানে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শহরের বিশ্বজিৎ রায়, তার উপস্থিতিতে সেখানে কিছু প্রতিবাদী যারা মাথাভাঙা চৌপতিতে প্রতিবাদ আন্দোলন করছে তাদের উপর চড়াও হয়, চড় থাপ্পড় মারা হয়। এই যে বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, বিষয়টা একটু ডিস্টর্টেড হচ্ছে। আমরা প্রথমেই বলি যে মাথাভাঙার ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ করছি। কারণ আরজিকরের ঘটনার দাবিতে দোষীরা চরম শাস্তি পাক, এই দাবি আমাদের সকলের। আমাদের দলও বিশ্বাস করে যে অতি দ্রুততার সঙ্গে দোষীদের শাস্তি হোক এবং এই একই শাস্তির দাবিতে, জাস্টিসের দাবিতে নাগরিক সমাজ, জুনিয়র ডাক্তাররাও আন্দোলন করছে। আমরা এই আন্দোলনের প্রতি নৈতিক আমাদের সমর্থন আছে, এদের আন্দোলনের যৌক্তিকতা আছে। তাই এই আন্দোলনকে কেউ কেউ যদি প্রতিহত করবার চেষ্টা করে, সেটা কখনো মেনে নেওয়া যায় না, দল সমর্থন করে না, দল অনুমোদনও করে না। কিন্তু গতকাল মাথাভাঙার ঘটনার সঙ্গে আমাদের দলের কোনো নেতৃত্ব বা কর্মী সমর্থকরা জড়িয়ে আছে এ ধরনের কোনো বিষয় কিন্তু নেই। যেটা ছবিতে দেখা গিয়েছে যে বিশ্বজিৎ রায়, যিনি ওখানকার ব্লক সভাপতি, তিনি ঘটনা ঘটার পর বিষয়টি যাতে উত্তেজনা না ছড়ায় বা যারা করেছে তাদেরকে তিনি সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্যই গিয়েছেন। এবং আমাদের দলের পক্ষ থেকেও সেখান থেকে যেটা জানানো হয়েছে যে একটা ছবি আঁকাকে কেন্দ্র করে কিছু মানুষ প্রতিবাদ করেছে, আমাদের দলের কোনো কর্মী সমর্থক সেটা বাধা দেয়নি। তো সেখান থেকেই বচসা হয়। পুলিশও এরকম একটা টুইট করেছে, আমরা দেখলাম জেলা পুলিশের পক্ষ থেকে। তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের কেউ এই ঘটনার সঙ্গে জড়িয়ে নয়। তবে যারাই এই ঘটনার সঙ্গে যুক্ত বা প্রতিবাদীদেরকে মারধর করার অভিযোগ যেটা উঠেছে বা বচসা যেটা উঠেছে, ছবি মুছে দেওয়ার যেটা বিষয় উঠেছে, সেটার সঙ্গে আমাদের দলের কেউ যুক্ত নয়, এটুকু আমরা নির্দ্বিধায় বলতে পারি। তবে এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। পুলিশ প্রশাসন আরও বিষয়টা খতিয়ে দেখছে। যদি প্রয়োজনীয় পদক্ষেপ দলের কেউ থাকে, প্রয়োজনীয় পদক্ষেপ দলের পক্ষ থেকে নিশ্চিতভাবে নেওয়া হবে এবং প্রশাসনও বিষয়টি দেখছে।
কিন্তু ছবিতে দেখা গেল বেশিরভাগ সবই তৃণমূলের সক্রিয় কর্মী মাথাভাঙা শহরে।
না, আমিও ছবিগুলো দেখেছি। বিশ্বজিৎকে বাইক দিতে দেখা গিয়েছে এবং তিনি একজনকে সরিয়ে দিচ্ছেন, এই ছবিটাই আমাদের কাছে এসেছে। তো স্বাভাবিকভাবে দলের কেউ যুক্ত ছিল বলে আমরা জানি না, মানে আমাদেরকে যেটা বিশ্বজিৎরা জানিয়েছে যে আমাদের দলের কেউ ছিল না, এবং বিশ্বজিৎ নিজেও অনেকের সঙ্গে কথা বলেছে যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, তারাও এই বিষয়টিকে কিন্তু কার্যত স্বীকার করেছে।
হুম।